সরি গাইস। আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক বেশি ভালো আছো। তো আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম অনেক অনেক দিন পর একটা লাইভ স্ট্রিম। তো কাজ থাকার জন্য তোমাদের মাঝে লাইভ স্ট্রিম নিয়ে আসতে পারি নাই, তো তার জন্য সরি, কিচ্ছু করার নাই। তোমরা স্ট্রিমে জলদি জয়েন নাও, দেখি খেলতে পারবো কিনা সন্দেহ। ক্যারেক্টার ঠিক আছে, এটা ভাই হয় না। উলফু নিতে হবে, উলফু নেব। ইপি ক্যারেক্টারটা চেঞ্জ করে এই যে এটা নেব। এটা নিলে এটা দেখিয়ে দেবে হাতুর। এইটা ও মাই গড, এইগুলো দেবে নাকি? তো তোমরা যারা স্ট্রিমে যুক্ত আছো একটা করে লাইক করে দাও, চ্যানেলটা যাদের নন সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইব করে দাও। এটা আবার কি ভাই, এই দুইটা অফ করে দিই, এটা তো লাগে। তোমরা যারা স্ট্রিমে জয়েন আছো একটা করে লাইক করে দাও, আর নন সাবস্ক্রাইব থাকলে সাবস্ক্রাইবটা করে দাও। চ্যানেলটা অনেকদিন পর ডাউন মারছে, তো সেটা তো খুলতে হবে। আরে এ তাই ভাই আসো এদিকে, মারো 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 মারো। হ্যাঁ রিভাইভ দিল রে ভাই, আমারই ভালো হইল। এইখানে যাব, এইখানে গিয়ে মেডিকেট। তোমরা যারা স্ট্রিমে জয়েন আছো একটা করে ছোট ভাই মনে করে একটা লাইক দিয়ে দাও। তোমরা যারা বড় ভাইরা আছো, ইউটিউব চ্যানেলটা অনেক দিন হলো ডাউন না, সেভাবে লাইভ স্ট্রিমে আসা হয় না।
আজকে দেখলাম ভাই একদম 50-60টা ভিউ করতেছে। তোমাদের যাদের চ্যানেলটা নন সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইবটা কইরা তো ছোট ভাই মনে কইরা হইলেও। হ্যাঁ গো ভাই, তো সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না, একটু ইয়ে হয়। আরে ওই থেকে মারে না, মারে মার না ভাই, আরে মার, গুড, মারতে পারবো। আর সেটিং না সরলে কাজ করে আগে একটা ই করে নেই, পারবো আদেও জানি না। হেরা যায় ভাই খেয়ালে। আরে ওই জায়গায় যদি থাকতাম তাইলে শিট। তোমাদের যাদের চ্যানেলটা নন সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইবটা করে দাও ছোট ভাই মনে করে। আর যাদের লাইক এখনো স্ট্রিমে দেয় নাই একটা ভাই লাইক কইরা দাও। ছোট ভাই, ছোট ভাই, বড় ভাই যেই থাকো না কেন একটা করে লাইক করে দাও। লাইক যারা করতে পারতেছো না স্ক্রিনে ডাবল টাচ করো, তাইলে লাইক হয়ে যাবে। যারা লাইক করতে পারতেছো না স্ক্রিনে ডাবল টাচ করো, তাইলে লাইক হয়ে যাবে। কি যে খেলা এগুলো আমার, মারতে পারছি রে।
যাক, কিছু করার নাই আমাদের ভাই, সেই রকম গেমিং সেট আপ নাই, একটা মাত্র ফোন আছে। তোমাদের যাদের ভালো লাগে ভিডিও অবশ্যই একটা করে লাইক করে দেবা। বুঝাইতে পারছি তোমাদের? আমার ভাই সেই রকম গেমিং ডিভাইস নাই, একটা ভালো স্পিকার নাই, তবুও ওইটার ভিতরেই খেলতে হয়। তাও ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো গেম খেলি। আরে এর রে ভাই রিভাইভ দিয়ে কি হইলো আমারে, ধ্যাৎ। ওইটারে যদি রাজ দিতাম তাইলে হইতো। আল্লাহ, এরা ভাই গেমে কি জন্য আসে আমি বুঝি না। পাগল টাগল পোলা মানুষ কি যে করতে আসে আল্লাহ জানে। দেখো নেট আছে কিন্তু ই নাই। তোমরা যারা স্টিমে জয়েন আছো একটা করে লাইক করে দাও, ছোট ভাই মনে করে। সাবস্ক্রাইব করার লাগবে না, কিন্তু একটা লাইক দিয়ে দাও। কেবলমাত্র পড়ছে 4টা লাইক, ডাবল টাচ করলেই লাইক হয়ে যায়। আমি ভাই এদের মধ্যে কি খেলবো, এরাই আগে যায় খেলতেছে। এইটা আবার কি রে? ও অস্থির গেম প্লে দিতে ভাই তুই, নাহলে তো আর চারটারে মারা যাইতো না। কই গেল এটা? কি ভাই অস্থির গেম প্লে দিছিস, মানতে হবে। এই দিকেই আছে। আমি আগে ড্রপটা ম্যাক্স করে লই। ড্রপ ইয়া করছি, তা মারা লাগবে নাকি?
আয় ভাই, লেটটা নাই তাইলে তো হয়ে যায়। দুই রাউন্ড দিচ্ছি, আর হয়তো হবে না। তোমাদের যাদের চ্যানেলটা নন সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যারা নতুন আসছো স্ট্রিমে, তোমাদেরকে স্বাগতম, অনেক অনেক ধন্যবাদ। হইছে। দেখি ভাই একটা একটা ম্যাচ কেমন লাগবে, তাইলে হয়ে যাবে। তোমরা যারা স্ট্রিমে নতুন আসছো তোমাদের স্বাগতম, আমার স্ট্রিমটাতে আসার জন্য স্বাগতম। আর ফেস দিতে পারতাছি না এক লাগে ভাই, ফোনে কি আর ফেস দেওয়া যায়? ক্যামেরা থাকলে না হয় দিতাম। দেখি তোমাদের দোয়া একটা ক্যামেরা কিনতে হবে। তোমরা যদি যেভাবে সাপোর্ট করতেছো ওইভাবে সাপোর্ট করলেই হয়ে যাবে। তোমরা যারা এখনো স্ট্রিমে লাইক করো নাই অবশ্যই চ্যানেলটাতে লাইক করে দাও। আর যাদের নন সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইবটা করে দাও, ছোট ভাই মনে কইরা, তোমাদেরই আমি ছোট ভাই, বেশি বড় না আমার। আরে এক গুলি লাখ ভাই, ধ্যাৎ, ইমোট মারতাছে, হ্যাঁ মাথা তো ঘুরলো। এই যে ভাই, তো দেখো ইমোটটা মারে না, এইটা ভাই খুব বিরক্ত লাগে। তোদেরকে ইমোট মারতে হবে। কার মাথায় কি চলে, এটা কি এইভাবে?
তাহলে তো কিছু নেওয়ারও নাই। আরে গোলও নেই নাই। হ্যাঁ, এটা কোনো কথা? দেখি কি বুইয়া করতে পারবো। 200 নেট পিন, ও মাই গড। আমার ভাই গোলও নাই একটা। জানি না কি হবে, কি হতে চলছে, কি হতে যাবে। আমি আগে কিলটা ফিনিশ দেয়া লই। দেখি কি হয়। মরিস না ভাই। আরে আত কি একটা ম্যাচ ঠকলাম রে, মনে চায় না খেলতে এরকম ঠকলে। 11টা কিল করছি মাগার কাম হয় নাই। তোমাদের ভাই স্টিমে আসা দেখে আমার হাসি উঠতেছে। হ্যাঁ, কি রকম লাগতেছে। তোরা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইবটা করে দেওয়ার, যারা নন সাবস্ক্রাইবটা করে দেওয়ার, যারা এখনো নতুন আসো তোমাদেরকে স্বাগতম। আর যারা এখনো লাইক দাও নাই তোমাদেরকে একটা কথা বলি, একটা করে লাইক করে দাও।
আমি একটু কি করে আসি, চ্যানেলটা যদি দেখাই কিভাবে ডাউন মারছে আল্লাহ। এমনি লাইক স্ট্রিম করতে মন চাচ্ছে না। কালকে ভাই ভিডিও ছাড়ি নাই, আজকে ভাই লাইভ করতে মন চাচ্ছে না। কি করব বলো, কিচ্ছু করার নাই। তো চলো আমরা কাস্টম বানাবো। তোমরা যারা আসতে চাও অবশ্যই আসতে পারো। পাসওয়ার্ড দিব? ওকে দিয়ে দিই। কমেন্টও পড়তে পারতেছি না, কমেন্ট দাঁড়াও, কমেন্ট ভাই আমার চালু হয় না, এটা তোমাদের সঙ্গে কথা বলতে পারি না, এটা খুব খারাপ লাগে। দাঁড়াও, হেডশট এস ডিজার থাকতে হবে, MP40 থাকলেও চলবে, না থাকলেও চলবে, কিন্তু আরে এতগুলো দিছি কি যে হবে। তো আমরা ওইটা বাদ দিলাম, আমাদের ভুল হয়ে গেছে। দাঁড়াও, পাসওয়ার্ড দিব না, এখন দিব 13 রাউন্ড দিব না, এটা দিব, এটা দিব, এটা দিব। তাহলে কি হইলো না? কথা বলতে পারতেছে না তোমাদের সঙ্গে, এটা কোনো কথা। M9 ওইটা ভাই দেওয়াই যাবে না। P90 UMP থাকবে, বিজন থাকবে না, এক্সিমেট এগুলা থাকবে না, USP এটা থাকবে না, USG Max 7 থাকবে না, AK থাকবে না, স্কিপার থাকবে, M18 থাকবে, AC80 থাকবে, MP40 থাকবে, M2 থাকবে না, প্রবলেম থাকবে না, এইগুলা থাক, আর এইগুলা বাড়িয়ে দিতে হবে। তো আর 30 সেকেন্ড আছে, 1 মিনিট 30 সেকেন্ড আছে, তাহলে দিয়ে দেবো।
মিলন হবে কত দিন, মিলন, মিলন হবে কত দিন আমার মনে সামনে, মিলন হবে কত দিন। গান গাইতে পারছি না, সেইগুলা ভালো লাগে। আমরা যাব এইখানে যাইয়া টিকটকে ঢোকা হয় না কিন্তু। আর 19 সেকেন্ড, 18, 16, 15, 14, 13, 12, 11, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0। চলে আসো তোমরা যারা আসতে চাও, চলে আসো তাড়াতাড়ি। আমাদের এখনো একটা ফাঁকা আছে। একজন আসে, একজন আসে, এটা নেওয়া যাবে না। কি রে, আমরা পাসওয়ার্ড দিয়ে আসি 123। এটা কি গেমিং আসছে? যাও, তোমারে নেওয়া যাবে না। তোমরা যারা আসতে চাও অবশ্যই চলে আসো। আমি ই দিচ্ছি 29 100 67 95 8। আসো, এই যে তারা কপি করে তোমাদের ভালোভাবে দেখায়। আসো, 29 17 79 58, 29 17 79 18, 29 17 79 18, 29 17 79 18। চলে আসো। আর পাসওয়ার্ড হইল 123 123 123। আর ইয়ে করে দেই এটা তোমাদের পাসওয়ার্ড খুলে দিলাম। আসো, একজন আসে ভাই, তোমারে নেওয়া যাবে না। আসো আসো, জলদি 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 জয়েন দাও তোমরা। তো এর লগে খেলতে হবে আমার। ক্যারেক্টার ঠিক করি নাই, ক্যারেক্টারটা ঠিক করতে হবে। তো এর লগে এই ম্যাচটা এইভাবে খেললাম। অনেকদিন ধরল কাস্টম খেলি না, তবুও খেলতে হয়। ট্রেনিং গ্রাউন্ড প্র্যাকটিস করি না।
লাগে কি না আল্লাহ ছাড়া কেউ জানে না। আর একটা কথা, যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাইও, নাইলে ভাই তোমাদের খবর আছে। আমার চ্যানেলটা যদি না সাবস্ক্রাইব করছো। আরে ই দিই নাই কন হ আ ভাই কিছুই করার নাই। এটা খেলা আর ভাই খেলবো না, লাইভ করতাম 4 রাউন্ড না করতাম না লাইভ। দেখছো ভাই, তোমরাই দেখো 4 জন দেখতাছে এবং 8টা লাইক, অথবা ভিউজ হয়ে গেছে 300-400, 300-400 ভিউজ নিয়ে আমার 8টা লাইক। তাইলে বলো কি করতাম? ভিডিও সারি ভাই, ভিডিও তো লাইক পড়ে না, তো ফুল ভিডিও বানাই না, কারণ আছে তোমরা লাইক দিতে চাও না। একটা ফুল ভিডিও বানাইছি অনেক কষ্ট কইরা, আমি চাই তো ভাই দিনে একটা করে দিতে, কিন্তু তোমাদের ই নাই। তোমরা কি টাইপের ভিডিও চাও কমেন্টে বলো না। এবং হ্যাঁ আসছে ভালো করছে, মেরি করো, তোমার কমেন্টে ইউআইডি দাও না, তোমাদের সাথে যে খেলবো এইরকম ভাবে মনটা উঠে গেছে। গেম টেম আর খেলা হয় না, গেমটা আর খেলা হয় না সেইভাবে। তারপর ভিডিওতে লাইক পড়ে না, ভিউ পড়ে 60টা 70টা 50টা, দিনে পড়ে একটা। তো দেখো 2-3 মাস আগে একটা ভিডিও ছাড়ছি ফুল ভিডিও, সেটাতে ভাই লাইক পড়ছে মাত্র 6 থেকে 7টা, সেটা আমার দুইটা চ্যানেল থেকে দেওয়া। এটা তো একটা খারাপ বিষয়।
নাকি। তো এই ম্যাচটাই শেষ ম্যাচ, আর খেলতাম না। যদি লাইক না করে তাইলে লাভ নাই, কি করব বলো? তোমরা যারা এখনো স্ট্রিমে লাইক করো না, স্ট্রিমে একটা লাইক করে দাও। আর যাদের চ্যানেলটা নন সাবস্ক্রাইব আছে সাবস্ক্রাইবটা করে দাও, ছোট ভাই মনে কইরা। চ্যানেলটা অনেকদিন হলো ডাউন মাইরা আছে। তো দেখি ভাই, তুমি একজন দেখতেছো, একটা লাইক দিয়ে দাও তো। 9টা লাইক পূরণ হয়ে যাক। তুমি একজন দেখতেছো, যাই দেখতেছো না কেন একটা লাইক করে দাও প্লিজ। তোমার থেকে একটা লাইক চাচ্ছি, একটা লাইক করে দাও, দাও না এখন হয় দাও না ভাই। তোমরা দুইজন দেখতেছো, একটা লাইক করে দাও। দুইজন দেখতেছো ভাইয়া, একটা লাইক করে দাও না। ছোট ভাই, ছোট ছোট বড় যাই হও না কেন ভাই, একটা লাইক করে দাও না। গেমের মায়েরে বাপ, আর ভাই আমি খেলতাম না। তো এভাবে দেখি লাইক করা যায় নাকি। ভাই তুমি একজন দেখতেছো, একটা লাইক করে দাও না।